হ্যালো এভরিওয়ান, কি খবর সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ বড় আপডেট, দারুণ বড় গুরুত্বপূর্ণ বিষয় এই মুহূর্তে তোমাদের উদ্দেশ্যে। কি সেই বিষয়টা? চলে এসেছে এসএসসি ফর্ম ফিল আপ। হ্যাঁ, বলেছিলাম, যা বলেছিলাম আজ থেকে তিন মাস আগে যা বলেছিলাম যে ভাই যে ফর্ম ফিল আপ হবে সেকেন্ড জুন থেকে শুরু হয়ে গেছে ফর্ম ফিল আপ। ক্লিয়ার? যারা আবেদন করনি তারা দ্রুততার সাথে আবেদন করো না, শুরুর দিকে আবেদন করার চেষ্টা করো, পরবর্তীকালে সার্ভার ডাউন বা নানা রকম সমস্যা হতেই পারে, তো এখনই আবেদন করে দাও। তো আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেই বিষয়টা কি? সেই বিষয়টা হচ্ছে এসএসসি মানে কন্ডাক্ট করছে দু হাজার পঁচিশে প্রথম পরীক্ষা, সেটা যে স্টাফ সিলেকশন কমিশন যে পরীক্ষা কন্ডাক্ট করছে সেটা হচ্ছে S S C selection post. Yes, selection post. এই পরীক্ষাটা এমন একটা পরীক্ষা যেখানে তুমি মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে এবং গ্র্যাজুয়েশন পাশেও আবেদন করতে পারবে। তাহলে তিন জায়গায় তুমি কিন্তু আবেদন করতে পারছো ভাই। কারণ আমি বলতে পারি এসএসসি যতগুলো পরীক্ষা নেয় তার মধ্যে একটা অন্যতম সেরা সেরা পরীক্ষা হচ্ছে এই পরীক্ষাটা। তো এই পরীক্ষা পাশ করতে গেলে তোমাকে কি করতে হবে? দিতে হবে মাত্র একটা পরীক্ষা। সেই পরীক্ষাটা চারটে সাবজেক্ট নিয়ে আছে। দেখে নাও সবার প্রথম কি কি সেই চারটে সাবজেক্ট। এই চারটে সাবজেক্ট জিআই, ক্লিয়ার, তারপর দেখো জেনারেল অ্যাওয়ারনেস, ঠিক আছে, তারপর আছে ম্যাথ, তারপর আছে ইংলিশ। এই চারটে সাবজেক্ট নিয়ে, ঠিক আছে, এই চারটে সাবজেক্ট নিয়ে কিন্তু তৈরি হয় এসএসসি সিলেকশন পোস্ট, যেখানে তোমাকে একশোটা কোশ্চেন দেবে, ঠিক আছে, এবং এই একশোটা কোশ্চেনের সাথে একটা দু মার্কস করে থাকলে দুশো মার্কসের পরীক্ষা। ক্লিয়ার? দুশো মার্কসের পরীক্ষা। তুমি যদি একটা এভারেজ স্টুডেন্টও হয়ে থাকো তুমি ক্র্যাক করতে পারবে, কারণ এই পরীক্ষার কম্পিটিশন অনেক কম, অনেক কম। তুমি মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাসে একটি মাত্র পরীক্ষা যেখানে তুমি আরামসে ক্র্যাক করতে পারবে। একটা এভারেজ স্টুডেন্টও কিন্তু একশো পঁয়ষট্টি থেকে সত্তর স্কোর করতে পারে যদি একটু সিস্টেমেটিক ভাবে পড়াশোনা করে থাকে সে। সেরা এক্সাম কেন বুঝতে পারছো? একটি মাত্র পরীক্ষা। এবার এই পরীক্ষা ফর্ম ফিল আপ নোটিফিকেশন গতকাল চলে এসেছে, ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে গতকাল থেকে, লাস্ট ডেট হচ্ছে তেইশে জুন। ক্লিয়ার? এবার লাস্ট অ্যাপ্লিকেশন ফিস জমা দেওয়ার ডেট হচ্ছে চব্বিশে জুন, আর কারেকশন উইন্ডো ওপেন হবে আঠাশ থেকে তিরিশে জুন পর্যন্ত থাকবে, এবং পরীক্ষা হবে চব্বিশে জুলাই থেকে ফোর্থ অগস্ট পর্যন্ত পরীক্ষা চলবে। তাহলে দারুণ বিষয় না একটা? দারুণ বিষয় না? চলো পরবর্তী বিষয়টা আমরা দেখি। দেখো এই পরীক্ষায় এই বছর দু হাজার পঁচিশের জন্য কত ভ্যাকেন্সি আছে? দু হাজার চারশো তেইশ ভ্যাকেন্সি ঘোষণা করে দিয়েছে গতকাল, ঘোষণা করে দিয়েছে শর্ট নোটিশে। দু হাজার চব্বিশে ফেজ টুয়েলভ ছিল, এবছর ফেজ থার্টিন, দু হাজার চব্বিশে ফেজ টুয়েলভ, যেখানে দু হাজার উনপঞ্চাশটা ভ্যাকেন্সি দু হাজার এগারোতে ছিল, সরি দু হাজার তেইশে ছিল, ঠিক আছে, পাঁচ হাজার তিনশো উনসত্তর ভ্যাকেন্সি, দু হাজার বাইশে ছিল দু হাজার পঁয়ষট্টি ভ্যাকেন্সি, দু হাজার একুশে ছিল তিন হাজার দুশো একষট্টি ভ্যাকেন্সি, দু হাজার কুড়িতে ছিল তেরোশো পঞ্চান্ন ভ্যাকেন্সি এবং দু হাজার উনিশে হচ্ছে তেরোশো আটচল্লিশ ভ্যাকেন্সি, তেরোশো আটচল্লিশ ভ্যাকেন্সি। তাহলে দু হাজার পঁচিশে ভ্যাকেন্সি কত? দু হাজার চারশো তেইশ ভ্যাকেন্সি। বোঝা গেল বিষয়টা? এবার দেখো জেনারেলদের জন্য কত ভ্যাকেন্সি আছে দু হাজার পঁচিশে, কত ভ্যাকেন্সি আছে জেনারেলদের জন্য এগারোশো উনসত্তর, এসসিদের জন্য তিনশো চোদ্দ, এসটিদের জন্য একশো আটচল্লিশ, ওবিসির জন্য পাঁচশো একষট্টি, ইডব্লিউএস এর জন্য দুশো একত্রিশ। টোটাল ভ্যাকেন্সি কত? দু হাজার চারশো তেইশ। ক্লিয়ার? তাহলে বোঝা গেল ভ্যাকেন্সি জায়গাটা ক্লিয়ার হলো। এবার প্রশ্ন হচ্ছে সিলেবাসে কি কি আছে। প্রথমে বললাম চারটে সাবজেক্ট পড়লে হবে। দেখো রিজনিং এ দেখ প্রথমে রিজনিং ক্লিয়ার করে দিই, যেখানে ভার্বাল রিজনিং আছে, ঠিক আছে, তারপর সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, লাইনার সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, ডাবল লাইন আছে, ঠিক আছে, ইনপুট আউটপুট আছে, ব্লাড রিলেশন আছে, ডিস্টেন্সে আছে, কোডিং কোডিং অর্ডারিং আছে, ডেটা আছে, কোডিং ডিকোডিং আছে, ঠিক আছে, এইগুলো কিন্তু পড়তে হবে ভাই। রিজনিং এর জন্য ছাব্বিশটা টপিক পড়লে হয় না, প্রত্যেকটা পরীক্ষার নিজস্ব একটা প্যাটার্নে চলে, ওই প্যাটার্নকে যদি তুমি ফলো করতে পারো তাহলে তুমি কিন্তু এগিয়ে যাবে। তাহলে রিজনিং এ এই কয়েকটা জায়গা পড়লে এই পরীক্ষাটা পাশ করা যায়। এবং ম্যাথের কারেন্ট অ্যাফেয়ার্স দেখো, জেনারেল নলেজ কি আছে, কারেন্ট অ্যাফেয়ার্স আছে, অ্যাওয়ার্ড অনার্স আছে, বুক অথর আছে, স্পোর্টস আছে, এন্টারটেনমেন্ট আছে, অটোমেটিক আছে, ইম্পর্টেন্ট ডেটস আছে, ঠিক আছে, তারপরে আছে পার্সোনাল পার্সোনাল নিউজ আছে, ইম্পর্টেন্ট স্কিম আছে, এগুলো পড়ে নাও, হয়ে যাবে। এর বাইরে প্রশ্ন আসে না। আমরা বিগত এই যে তোমাকে বললাম না, এই যে জায়গাটা তোমাদের দেখালাম, এই যে বিগত ছ বছর মানে আমরা পাঁচ বছর অ্যানালাইসিস করে কিন্তু এই ডেটাটা বের করেছি, কোথা থেকে কত প্রশ্ন আসে, দীর্ঘ পাঁচ বছরের অ্যানালাইসিস। ক্লিয়ার? এবার দেখো ম্যাথের ক্ষেত্রেও কিন্তু পার্সেন্টেজ, নাম্বার সিরিজ, ঠিক আছে, তারপর আছে ইন্টারেস্ট আছে, প্রবলেম এজেস আছে, প্রফিট লস আছে, রেশিও আছে, স্পিড ডিস্টেন্স আছে, টাইম এন্ড ওয়ার্ক আছে, নাম্বার সিস্টেম আছে, ঠিক আছে, ডেটা অঙ্কগুলো দেখে নেবে। তো এই জায়গাগুলো পড়লে তোমার কিন্তু হয়ে যাবে। ইংলিশে রিডিং কম্প্রিহেনশন আছে, গ্রামার আছে, ভোকাবুলারি আছে, ভার্বাল অ্যাবিলিটি আছে, সিনোনিম অ্যান্টোনিম আছে, অ্যাক্টিভ প্যাসিভ আছে, জাম্বেল আছে, ঠিক আছে, ফিল ইন the blank আছে, এরর কারেকশন আছে, ক্লোজ টেস্ট আছে। তাহলে এই জায়গাগুলো ইংলিশে দেখলে হয়ে যাবে। তাহলে সিলেবাসের মধ্যে ভাই অনেক তো কিছু আছে, ম্যাথে অনেক কিছু আছে, রিজনিং অনেক কিছু আছে, জেনারেল নলেজ অনেক কিছু আছে, ইংলিশে অনেক কিছু আছে, অত কিছু পড়লে হয় না, এখানে আমরা পাশ করতে পারি না, জানো তো। তার পেছনে কারণটা কি? আমরা ইম্পর্টেন্ট টপিকগুলোকে বাদ দিয়ে যেগুলো গুরুত্বপূর্ণ নয় সেগুলোকে বেশি গুরুত্ব দিয়ে দিই। এটা হচ্ছে আমাদের সব থেকে বড় প্রবলেম, সব থেকে বড় প্রবলেম। তো একটাই কথা বলবো, একটাই রিকোয়েস্ট করবো ভাই, যে খুব সাবধানে চিন্তা ভাবনা করে ফর্ম ফিল আপ করো এবং সাবধানে তুমি পড়াশোনাটা করো, তাহলে চাকরিটা কিন্তু তোমার হয়ে যাবে, ঠিক আছে? আর একটা কথা লাস্ট আমি যদি বলে দিই তোমাদেরকে, ঠিক আছে, আমি এই কথাটা বলে দিই, তো এই জিনিসটা রেখে দিই, তোমরা যারা এই পরীক্ষাটা আরামসের সাথে ক্র্যাক করতে চাইছো তারা সাফল্যের হাতিয়ার এই ব্যাচটা নিয়ে নাও। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ব্যাচের লিঙ্ক পেয়ে যাবে, ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, আর না পেলে এই নাম্বারে কল করো, কল করো nine double three two eight one three one three four, এই নাম্বারে কল করে নিও। কমপ্লিট এসএসসি সিলেকশন পোস্টের ব্যাচ গতকাল থেকে শুরু হয়েছে, গতকাল থেকে শুরু হয়েছে সিলেকশন পোস্টের ব্যাচ। এটুকু বলবো ব্যাচটা নিয়ে নাও, দারুণ ব্যাচ, দারুণ হেল্প হবে তোমার। ক্লিয়ার? সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।